New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। চারিদিকে কান পাতলেই একটাই বারবার স্লোগান ধ্বনিত হচ্ছে, we want justice. R G Kar হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করার ঘটনায় উত্তাল দেশ জুড়ে। দেশের সব রাজ্যের পাশাপাশি বিদেশেও এই ঘটনার প্রতিবাদ ছড়িয়েছে। পশ্চিমবঙ্গের সব জায়গার পাশাপাশি মালবাজার শহরে আরজি কর কাণ্ডের প্রতিবাদে এবার প্রতিবাদ ও বিক্ষোভ মিছিলে সামিল হলেন সাধারণ নারীরা। বুধবার সন্ধ্যায় মাল কলোনি ময়দানে জমায়েত হয়ে ক্যালটেক্স মোড় হয়ে পদযাত্রা করে সুভাষ মোড়ে মানববন্ধন কর্মসূচি পালন করা হয়। এরপর ঘড়ি মোড়ে গানে কবিতায় প্রতিবাদ কর্মসূচি পালন করে পদযাত্রা সৎকার সমিতির মাঠে শেষ করে নারীরা। এই পদযাত্রায় শিক্ষিকা, ডক্টর, নার্স, ছাত্রী, গৃহবধূরা পায়ে পা মেলান। প্রত্যেকের কণ্ঠে একটাই দাবি, we want justice.
কারা রইল কপাট ভেঙে ফেল করলে লপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
আমরা মালবাজারবাসী গতকাল একুশে আগস্ট সমস্ত নারী এবং আমাদের সাথে পা মিলিয়ে হেঁটেছেন অনেক পুরুষও। আমাদের কণ্ঠে একটি কথাই ছিল, we want justice. আমরা সিস্টেমের বিরুদ্ধে বলতে চাই, যে ঘটনা বারবার ঘটছে আর ধামাচাপা পড়ে যাচ্ছে, এই অন্যায়ের বিরুদ্ধে আমরা সোচ্চার হয়েছি। সারা বাংলা, সারা ভারতবর্ষ, সারা বিশ্ব একসাথে বলছে we want justice. গতকাল মালবাজারে আমরা শুরু করেছিলাম মাল কলোনি ময়দান থেকে, আমরা ক্যালটেক্স মোড় হয়ে আমরা ঘড়ি মোড়ে মানববন্ধন, সবাই হাতে হাত ধরে দাঁড়িয়েছি এবং একসাথে বলেছি we want justice.